তো হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কার্তিক ঠাকুর খুঁজতে। তো আজ আমরা একজনের বাড়িতে কার্তিক ঠাকুর বসাবো। তো আমরা তাই বেরিয়ে পড়েছি কার্তিক ঠাকুর খুঁজতে। তো আমরা এখন যাচ্ছি নিমতৌড়ির দিকে। আমরা ওখানে গিয়ে কার্তিক ঠাকুর নেব। তো আমরা ঠাকুর দোকানে এসে গেছি, এখন আমরা পছন্দ করে নিচ্ছি কোনটা নেব। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, লাস্ট পর্যন্ত খুব খুব মজা পাবে দেখার পর। তো আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে, আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি ঠাকুর নিয়ে। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। এখন আমার এক দাদা ঠাকুরটা নামিয়ে নিচ্ছে আমার কাছ থেকে। তো ঠাকুরটা নামিয়ে আমরা এখন রেখে দেব। তারপর একটু রাত করে সবাই মিলে আমরা কার্তিক ঠাকুর বসাতে যাব।
আমরা এখন যাচ্ছি কার্তিক দিতে আমাদের এক দাদার বাড়িতে। তো চলো সবাই দেখা যাক এখানে গিয়ে আমাদের কি হয়, কতটা আমরা এনজয় করি, তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বলো,
এই শীতের বেলায় থরথর করে কাঁপে কাঁপে যাচ্ছে, কিন্তু সোয়েটার পরছে না।
এখন বাজে ঠিক
এটাই হচ্ছে কার্তিক দীপের মজা ভাই, কি বলবো আর। যখন দাদা বা বন্ধুর দিকে যখন কার্তিকটা দিই, সে একটা আলাদা লেভেলের মজা। কাল কার্তিক পুজো, আজকে কার্তিক বসাচ্ছি, মানে তারাও কতটা
এক্সাইটেড, বাজে রাত 11টা, আমরা যাচ্ছি এখন।
এই সময় ছেলেদের মেন উদ্দেশ্য হচ্ছে তার গার্লফ্রেন্ড বা প্রেমিকার সঙ্গে কথা বলার, কিন্তু তারা আজ দিতে যাচ্ছে কার্তিক। ভাবো কতটা এনজয় করে বা কতটা মজা পায় এই কার্তিক দিয়ে, ঠিক আছে। কাল কার্তিক পুজো মানে।
যাচ্ছি, কে কে আছে আমাদের মধ্যে, কে কে আছে সবাইকে দেখিয়ে দাও, কে কে আছে সবার দিকে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, পিছন দিকে পিছনে দেখাও। আমরা অনেকেই এসেছি বন্ধুরা, আমরা এখন বসাবো কার্তিকটা, তোমাদের দেখাবো কিভাবে আমরা কার্তিক বসাই লোকের বাড়ির সামনে। কার্তিকটা বসাবো, দেখতে থাকো তোমরা যে আমরা কিভাবে কার্তিকটা বসাই।
তাহলে তো হ্যালো গাইস, আমরা এখন ধূপ বসাতে বসে ভুলে গেছি, তারা বেরিয়ে পড়েছে তাদের বাড়ির লোক। তো আমরা এখন আবার ধূপ বসাতে যাবো সেখানে। তো গাইস আমরা এখন ধূপ বসাতে ধূপটা বসে ঘরের ঘরে। তুই দাঁড়া, তুই দেখতে দেখতে দেখে তো
মা, ও মা, বাইরে বসে আছি, ঘর ঢোকাও।
লাইট মেরে মেরে আমাদের দেখছি, দেখো গাইস এখন লাইট মেরে মেরে আমাদেরকে দেখছে। বোম ফাটাচ্ছে, বোম ফাটানো চলছে এখন। তো হ্যালো গাইস, আমাদের কার্তিক বসানো হয়ে গেছে, আমরা এখন বোম ফাটাচ্ছি। ধূপ দিতে পারছি না, ধূপ দিয়ে আসছি, আমাদেরকে দেখে নিয়েছে, তবুও আমরা একটু মজা করছি, এনজয় করছি। চলো গাইস দেখা যাক কি হয়।
তাড়াতাড়ি তুলে নাও, ঠান্ডা লাগছে মা।
গায়ে ফায়ে যদি পড়ে তো গায়ে ফায়ে যদি আমাদের গায়ে ফায়ে বলে।
তো গাইস, আমরা আবার একটা বোম ফাটাতে যাচ্ছি মধুসূদন দার কাছে। দেখো, দেখতে পেয়ে গেছি, আমাদের একটু লাইট মারছে। দেখো, দেখতে পেয়ে গেছি, সবাই ঘুরতেছে ওখানে।
মা দরজা খুলো মা, ঠান্ডা প্রচুর মা, মা গো দরজা খুলো মা।
আমরা পশ্চিম দিকে মুখ বলে আমি করিনি।
ওই পশ্চিম দিকে মুখ, পশ্চিম দিকে মুখ।
ঠাকুরের মুখ পশ্চিম দিকে হয়েছে বলে আমি করিনি।
ঠাকুরের মুখ পশ্চিম দিকে ঘুরে। মা খাল খাই মারবেন।
আরে মাদক দিয়েছি জানা।
চকলেট কই? চকলেট পিছনে করবে, ওটাকে পিছনে করবে, ওটার পিছনে করবে, ঠাকুরটাকে একবার পিছনে করবে, মোমবাতির পিছনে করবে। ধূপ ধূপ। ঠাকুরটাকে তো পিছনে।
মোমবাতি করে সামনে বাড়ি। হ্যাঁ পুকলি তোমাদের দেখো মাঝে যেটা গেছি। দেখো লাইট জ্বেলে দিয়েছে, ঠাকুরকে তুলে নেবে মনে হয়। আমরা দেখছি কিভাবে ঠাকুর তুলে নেয়, আমরা দেখছি এবং তোমাদের দেখাচ্ছি। আমরা প্রচুর এনজয় করলাম, মজা করলাম, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি।
বাবা তুলে দাও বাবা, প্রচুর ঠান্ডা লাগছে বাবা, আর থাকতে পারছি না বাইরে, প্রচুর ঠান্ডা পড়ে গেছে বাবা। ধুতির কাঁথা মারো বাবা, ধুতির কাঁথা মারো, প্রচুর ঠান্ডা লাগছে। মোমবাতির আলো নিভে যেতে চাই বাবা, তাড়াতাড়ি তুলে দাও।
দেখে আসি ঠাকুর কিভাবে তুলে, আমরা দেখে আসি।
মা, মা বাবাকে একটু বুঝাও না মা, প্রচুর ঠান্ডা লাগছে মা।
দেখো আমাদের কার্তিক তোলা চলছে, এখন কার্তিক বরণ চলছে দেখো। হ্যাঁ, ও জানা নেই তো। হুম, অনেকজন, অনেকজন, 10 জন লোক। তারা কিন্তু এক দল আছে।
তো কার্তিক দেওয়া কমপ্লিট, কার্তিক ঘরে ঢুকে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো thank you আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি বাড়ি।